সারা বাংলা জুড়ে ময়ুখ রঞ্জন ঘোষের নামে অভিযোগ দায়ের হচ্ছে, কারণ সেকুলার শব্দ মানে সেকুলার যারা তাদেরকে দেশ ত্যাগ করতে হবে, এই যে মন্তব্য করেছে, এই মন্তব্যের পরে সারা বাংলা জুড়ে অভিযোগ দায়ের হচ্ছে। আজকে আমি রয়েছি পার্ক সার্কাস এলাকা। পার্ক সার্কাস এলাকার মানুষ তারাও কিন্তু ময়ুখ রঞ্জন ঘোষের নামে অভিযোগ দায়ের করেছে। ঠিক জানার চেষ্টা করব কি বিষয়ের উপরে অভিযোগ দায়ের।
গত দুদিন আগে ময়ুখ রঞ্জন ঘোষ আর বাংলা নিউজ চ্যানেলে ওদের যে প্রোপাগান্ডার প্রোগ্রামগুলো চালায়, সেই প্রোপাগান্ডা প্রোগ্রাম চালিয়েছিল এবং সেই প্রোগ্রামে ওরা ময়ুখ রঞ্জন বলছে যে কিসের সংবিধান বা কিসের ওই যে কবি কাজী নজরুল ইসলামের কবিতার উদ্ধৃতি তুলে একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, বলছে কিসের কুসুম, এটাকে করে সংবিধানকে ব্যঙ্গ করেছে এবং সংবিধানের যে মূল মন্ত্র সেকুলারিজম, সেই সেকুলারিজমকে ক্রিটিসাইজ করেছে এবং সেই সেকুলারিজমকে বাতিল করতে হবে এরকমটা দাবি করেছে। সংবিধানে ফ্রিডম স্পিচের স্বাধীনতা আছে, কিন্তু এতটাও স্বাধীনতা নেই যে সংবিধানের মূল যে ঢাঁচা সেটার বিরুদ্ধে যে কেউ ভারতের নাগরিক হয়ে এর বিরুদ্ধে কথা বলবে, এই স্বাধীনতা কারণ নেই। অর্থাৎ সে যেটা করেছে সংবিধানকে ভায়োলেট করেছে, সংবিধান বিরোধী কথা বলেছে। তাই আমরা দেশের দায়িত্বশীল নাগরিক হিসাবে, দেশভক্ত নাগরিক হিসাবে আমরা এই যে সংবিধানের বিরুদ্ধে কথা বলেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আজকে পার্ক সার্কাস এলাকার কড়েয়া থানাতে ময়ুখ রঞ্জন ঘোষের বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে এসেছি।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে এই মিডিয়ার উস্কানির কারণেই সংখ্যালঘুরা নির্যাতন হচ্ছে বিভিন্ন জায়গাতে?
দেখেন, আমাদের যা দেশ আছে, আমাদের দেশ শান্তি সৃষ্টির দেশ, হিন্দু মুসলিমের দেশ, ভারতবর্ষ, এই জন্য এর নাম হিন্দুস্তান, এর নাম, এটা পাকিস্তান নয়। কিন্তু সরকার যা চেষ্টা করছে এখন এই মুহূর্তে দেখবেন আপনি সব জায়গায় একটু ওয়াকফ বোর্ডে নিয়ে প্রোটেস্ট চলছিল, ওতে হিন্দু মুসলিমের রং দেওয়া হলো। এখন আবার একটা পাকিস্তানে কাণ্ড ঘটে, পাকিস্তানের আতঙ্কবাদী এসে কাশ্মীরে এসে কাণ্ড একটা ঘটালো, তাতেও মুসলিম। আমরা বলতে চাইছি, আপনারা যদি মানে আমাদের যে কোশ্চেন করছেন যে আপনাদের কি লাগছে কি আমাদের আমরা বিচার পাবো কে পাবো না, কিন্তু আমি যদি ভেবে নিই যে আমি বিচার পাবো না, তাহলে আমি আন্দোলন আমার বন্ধ করে দিতে হবে। আমার ফান্ডামেন্টাল রাইট আছে, আমাকে সংবিধান অধিকার দিয়েছে যে আমি আমার আওয়াজটা বুলন্দ করতে পারি। কিন্তু আপনি দেখবেন এখন যা গদি চ্যানেলের যে অবস্থা রয়েছে, আপনি আপনারা ভেবে দেখুন তো আমাদের বাচ্চাদের ফিউচারটা কি হতেই যাচ্ছে। আমার যা ছোট ছোট বাচ্চারা রয়েছে, এরা টিভিতে যে এইসব জিনিসটা গুলোতে দেখছে, তাদের তাদের মেসেজটা কি যাচ্ছে, কি করতে চেয়েছে দেশের, এ দেশের অবস্থাটা কি করতে চেয়েছে, এ দেশটা এগোবে কি করে। আপনি বাইরে দেশে চলে যান, ওখানে কমিউনিক্যাল কমিউনাল বা কোনো কম নিয়ে কোনো কথাই নেই। কিন্তু আমাদের একমাত্র ভারতবর্ষে দু হাজার চোদ্দ থেকে যতটা হিন্দু মুসলিম নিয়ে মসজিদ মন্দির নিয়ে যতটা আক্রমণ হচ্ছে, এই জিনিসটা কেন, এই জিনিসটা বন্ধ হওয়া চাই।
রাজ্য সরকার তো কোনো ব্যবস্থাই নিচ্ছে না।
রাজ্যসভার ব্যবস্থা নিচ্ছে না, তাকে জাগাতে হবে, তাকে বলতে হবে সবাইকে এক এক পথে এক মতে হতে হলে তাহলে এই জিনিসটাকে আমরা বন্ধ করতে পারবো। দেখো, এই মানে এইরকম লাথি খেয়ে খেয়ে মানুষের গালি খেয়ে খেয়ে মরার বেতার আছে, লড়ে মরুক। হাকের লিয়ে যা বলার থাকলে মাঠে নামতে হয়, মাঠে নামতে গিয়ে হাক বলতে গিয়ে যদি গুলি খেতে হয় গুলিও খাতে রাজি আছি আমি।
মানে কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ তারা সাম্প্রদায়িকতা ছড়াচ্ছে?
জার্নালিজমের যে পার্টটা আছে সেটাকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এইভাবে ভাবে। আমরা দেশ স্বাধীন হওয়ার আগে দেখলাম যতই যে কটা জার্নালিস্ট ছিল যারা পেপারগুলো বার করতো তারা জেলে যেত সরকারের বিরুদ্ধে বলার জন্যে। এখানে আমরা দেখছি যে সরকারের পক্ষে কিভাবে সরকার যেটা চাইছে সেটাকে বাস্তবায়িত করার জন্যে যে চক্রান্ত করা হচ্ছে, দেশের লোককে একে অপরের লড়িয়ে দেওয়ার জন্য যে চক্রান্তগুলো চালাচ্ছে, সেই মিডিয়াটা বেশ ভালো ভূমিকা রোল প্লে করছে। আমরা চাইছি যে দেশের মধ্যে শান্তি থাকুক, আর এই যে প্রেসগুলো যেরকম ব্যবহার করছে, মানুষের মধ্যে বিবাদ তৈরি করছে, এটা যেন বন্ধ হয়। এর জন্যে আমাদের দেশের নাগরিকরা জেগে উঠুক, আর এর প্রতিবাদে সবাই একসঙ্গে এক মত নিয়ে এদের বিরুদ্ধে দাঁড়াতে হবে।
অভিযোগ দায়ের করলেন ময়ূখ রঞ্জন ঘোষের নামে, কোথাও মনে হচ্ছে কি এর বিচার হবে? বিচার পাবেন না? বিচার পাবেন?
বিচার তো হবেই, কিন্তু তার সঙ্গে আমাদের জনগণকে সচেতন করতে হবে যে এই জিনিসগুলো আমরা সহ্য করব না। এই ব্যাপারে আমাদের কিন্তু দেশের শান্তি শৃঙ্খলা একদম ধ্বংস হয়ে যাচ্ছে। এটাকে বজায় রাখার জন্য, সংবিধানকে বজায় রাখার জন্য আমাদের একমত হয়ে এগোতে হবে। এই বার্তাটা আমরা দিতে চাইছি।
আমরা আমরা একশো ভাগ সংবিধানের উপরে ভরসা রেখেই আজকে থানাতে এসেছি অভিযোগ জানাতে, কারণ আমরা জানি আমাদের দেশের সংবিধান সব থেকে শ্রেষ্ঠ সংবিধান। সেই সংবিধানের বিরুদ্ধে যারা যাবে আমরা তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেবই এবং এর বিচার হবেই, একশো ভাগ হবে, কারণ সংবিধানের উপরে আমাদের ভরসা আছে, আমাদের দেশের আইনের উপরে আমাদের ভরসা আছে।